To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. কাটো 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 কাটো।
সুন্দর করে ধরো।
Happy birthday. Happy birthday to you. Happy birthday, happy birthday.
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য টিপসের ভিডিও আনিনি বন্ধুরা, আমার ছেলের জন্মদিনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা। বন্ধুরা, ছেলের জন্মদিন গেছে হলো 17ই আগস্ট, আর 17ই আগস্ট সকালবেলা চলে গেছিলাম আমাদেরই এখানকার চাকদাহের খুবই জাগ্রত মায়ের মন্দির, সেটা হলো আমাদের বুড়িমাতলা। তো সেই মায়ের মন্দিরে সকালবেলা ভালো শুদ্ধ বস্ত্র পরে আমি, আমার মা, আমার ছেলে এবং আমার হাজব্যান্ড, আমরা এই চারজনে চলে গেছিলাম মায়ের কাছে। আর এই যে মায়ের মন্দিরের দরজাটা বন্ধুরা তোমরা বন্ধ দেখছো, কেননা এই মন্দিরের দরজাটা কিন্তু মায়ের আদেশেই বন্ধ। একমাত্র এই মন্দির পুজোর দিনই খোলে, যেদিনকে নাকি মায়ের পুজো হয় সেদিনকে কিন্তু এই দরজাটা খোলা হয়, তার আগে কিন্তু এই দরজাটা কোনোদিনও খোলা হয় না। আর আমরা যখনই এখানে পুজো দিতে আসি না কেন, যখন মায়ের পুজো থাকে না, মানে যখন কালী পুজো হয় তখন বাদে যদি অন্য সময় আসি, তাহলে আমাদের এইভাবেই বাইরেই কিন্তু আমাদেরকে মায়ের উদ্দেশ্যে পুজো দিতে হয়। আর এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত বন্ধুরা, এটা আমাদের বাড়ির কাছেই। তো সকালবেলা ছেলের মঙ্গল কামনার জন্য আমি আর আমার মা চলে গেছিলাম, সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, যদি আমি অনেক দিন পরই এরকম একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো এখানে মা দেখো পুজোটা দিচ্ছে, আমি মায়ের পেছনে ছেলেকে নিয়ে বসে আছি। মা যেহেতু বড় ওই জন্য মাকে দিয়েই করাচ্ছি, আর মা পুজোটা করছে, করে কিন্তু আমার ছেলের মাথায় ছুঁয়ে দিচ্ছে। এরপরে বন্ধুরা আমাদের হয়ে গেছে প্রায় পুজোটা। তো পুজোটা করে এবার আমরা আস্তে আস্তে প্রণাম করে এই মন্দিরের যে গেট ছিল সেই গেটটা আমরা বন্ধ করে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসব। আর এখানে দেখো ছেলে কিন্তু অলরেডি গাড়িতে চলে এসেছে। এরপরে আমরা তালা লাগিয়ে গেটের, তো আর এই মন্দিরের দায়িত্বে যিনি আছেন তার বাড়িতে আমরা এই চাবিটা রেখে আমরা কিন্তু চলে আসব বাড়ির উদ্দেশ্যে। তো মা আবারও ভেতরে ঢুকলো, ভেতরে ঢুকে একটু ফুল আর একটু প্রসাদ নিয়ে আরতি করে তারপরে কিন্তু আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এটা হলো পুরো মন্দির, আর মন্দিরটা একটু ভেতরের দিকে। তো আমরা প্রত্যেকবার আসা হয় না, এই বছর কিন্তু আমরা প্রথমেই আসতে পেরেছি। আর এখানে দেখো কতগুলো বাচ্চারা খেলাধুলা করছে, আর আমার ছেলে এখানে দেখো বসে আছে। এরপর বন্ধুরা আমরা চলে যাই বাড়িতে। আসার পর বন্ধুরা আমার মা রান্না করেছিল পায়েস, আরও ছোট মিষ্টি, পাঁচ রকমের ভাজা, এরকম আয়োজন করেছিল। তো সেটারই মা আশীর্বাদ করছে। তারপরে আমি আশীর্বাদটা করব, কিন্তু আমার আশীর্বাদের ভিডিওটা করা হয়নি। তো মা এখানে আশীর্বাদ করছে, আর আমার ছেলে দেখো একবার নিচ্ছে তো আর একবার নিচ্ছে না, খুবই বদমাইশি করছে। তো বন্ধুরা যেহেতু দিনটা ছিল 17ই আগস্ট মনসা পুজো, তো অনেকে কিন্তু নিরামিষ খায়, প্লাস অনেকের বাড়িতেই পুজো থাকে। সেদিনকে আর কোনো কিছু হয়নি। দিনটা ছিল 18ই আগস্ট, মানে রবিবার। রবিবার সকাল থেকে অলরেডি আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আমার ছেলের বার্থডে পার্টিটা আমরা আয়োজন করেছি, মানে রেখেছিলাম পরের দিন, ঠিক মানে 18ই আগস্ট রবিবার। আর রবিবারে সবারই বেশিরভাগ সবার ছুটি থাকে, প্লাস কেউ নিরামিষও খায় না, ওই জন্যই কিন্তু এই অ্যারেঞ্জমেন্ট। তো সকাল থেকে কিন্তু আকাশের মুখটা প্রচণ্ড ভার ছিল, সেই দেখে আমার মনটাও কিন্তু অনেকটা ভার ছিল। কিন্তু বন্ধুরা ভগবানের এমনই লীলা যে আকাশ কিন্তু বিকেলের দিকে একদম পরিষ্কার হয়ে গেছিলো। আর অনেককে তোমরা দেখতে পারবে যে কারা কারা এসছিলো। আর এই যে ফুল ডেকোরেশন, এটা আমার বাপের বাড়ি, তো বাপের বাড়ির ছাদেই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো বন্ধুরা আমার আস্তে আস্তে কিন্তু সব বান্ধবীরা আসা শুরু করেছে। যারা বন্ধুরা এসেছে তারা কিন্তু আমার খুব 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 কাছের মানুষদের নিয়েই কিন্তু আমার এই আয়োজনটা। তো এখানে দেখতেই পারছো মালা বসে আছে, ওর একটা চ্যানেল আছে মালা ডেলি লাইফস্টাইল, পাশে রয়েছে মৌটুসির মেয়ে, তার পাশে মৌটুসি রয়েছে, আর এখানে সব বাচ্চা কাচ্চারা রয়েছে। আর মা দেখো এখানে কিন্তু ব্লগ করছে, তোমরা অলরেডি মায়ের ব্লগ দেখে ফেলেছো। আর এখানে মৌ দৌড়াদৌড়ি করছে, মৌয়েরও একটা চ্যানেল রয়েছে, তো ওই জন্যই মৌ তো আর ব্লগিং করে না, ওর একটা টিপসের চ্যানেল রয়েছে, আমি যেরকম টিপস করি সেরকমই ও টিপস করে। তো ওই জন্য মৌ এসছে, ও দৌড়াদৌড়ি করছে, কারণ ও একদমই সড়গড় না, এরকম ক্যামেরা ফ্রেন্ডলি না। আর এখানে আমার দুই দাদা, একটা হলো পাপড়িদির বর আর একটা মৌয়ের বর, তোরা বসে আছে। আর এটা হলো আমাদের ছোট্ট বোন, তার হাজব্যান্ড। আর এখানে আমার ভাই বসে আছে, কাকি বসে আছে, আর এখানে মৌটুসির বর, আমার মা, আর এখানে সমস্ত বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। এটা মৌয়ের মেয়ে, মানে তোমরা অনেকেই জানো life captured, তোমরা চলে যাবে চ্যানেলটা ভিজিট করলেই তোমরা বুঝতে পারবে কিসের চ্যানেল। তো এখানে সব বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। এরপরে বন্ধুরা আমার আস্তে আস্তে আমার বাবানের যে স্কুলের যে আমাদের যে টিমটা থাকে সেই স্কুলের সমস্ত আমার ছেলের বান্ধবীরা প্লাস আমরাও সঙ্গে সঙ্গে, আমরাও তো মা, আমরাও বন্ধুত্ব হয়ে যায়, তারাও কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এরপরে একটু কেকের কাটার আয়োজন করা হয়েছিল। সমস্ত বাচ্চারা চলে আসার পর এরপরে কিন্তু কেক কাটিংয়ের সময় চলে এসেছে। তো সেটারই দেখো এখানে আমার ছেলে কেক কাটবে, চলো সেটা তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে নিই।
বাদ দিয়ে কেক বাদ দিয়ে কেক বাদ দিয়ে কেক বাদ দিয়ে। যে করছে নিজের মাথায় দিল না। হ্যাঁ চলো।
এবার হাওয়া দিচ্ছে।
চলো সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো, চলো। ইয়ে ইয়ে
দেখি অঙ্কিতা আগুন রয়েছে।
চলো চলো এবার।
অঙ্কিতা ওদের মুখে, তোর ছেলের মুখে একটু দিয়ে দে।
বন্ধুরা এই যে ছোট্ট কেকটা, এটাই আজকের জন্য স্পেশালভাবে বানানো হয়েছে। আর প্রথমে যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওটা কিন্তু 17 তারিখ রাত্রির বেলা, মানে 17 তারিখ ভোর সকালবেলা কিন্তু আমাদের কাটা হয়েছে 12টার সময়। আর এই যে আস্তে আস্তে সবাই চলে এসেছে, আমার বৌমনি, মামি, মামা, দাদা প্লাস আমার ছেলের আরও সব স্কুল ফ্রেন্ডরা। আর এই যে সব স্কুল ফ্রেন্ডরা সব বসে আছে, ওরা সব খাওয়া দাওয়া করছে। একটু স্ন্যাক্সের আয়োজন করেছিলাম, ওই স্ন্যাক্সই ওরা খাওয়া দাওয়া করছে। এখানে কাকি চলে এসেছে। আর ভিডিওটা কতটা কি করতে পেরেছি বন্ধুরা জানি না, কেননা এতটাই ব্যস্ত ছিলাম যে নিজেও রেডি হতে পারিনি সেরকম। দেখতেই পারছো খুব অর্ডিনারিভাবেই কিন্তু আমি ছিলাম। আর এখানে দেখো, এখানে সমস্ত বাচ্চারা খুব এনজয় করছে। আর ওদেরকে চেয়ার আপ করার জন্য আমিও এখানে ওদের মানে সঙ্গে তাল মেলাচ্ছি, কেননা বাচ্চাদের দেখবে যদি আমরা বড়রা যদি এনকারেজ না করতে পারি ওরাও কিন্তু মজা পায় না। তো সেখানে ওই জন্য আমার এই সমস্ত বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমিও এখানে ওদের সঙ্গে নেচে উঠেছি। আর এখানে সমস্ত গার্জিয়ানরা বসে আছে। আসলে স্কুলের মধ্যে এরা আমার খুব কাছের, তো এরা কাছের। আর ওই যে কয়েকজন ছিল ওরা হলে ইউটিউবে, ওদের সঙ্গে ইউটিউবের সম্পর্ক হলেও, ইউটিউব থেকে সম্পর্ক হলেও কি বলতো, ওদের সঙ্গে এখন কিন্তু একটা ফ্যামিলি বন্ডিং হয়ে গেছে। মানে এখন আর ওরা ইউটিউব ফ্রেন্ড না, ওরা কিন্তু এখন আমাদের ফ্যামিলিরই কাছে। আর পরে বন্ধুরা আর কোনো ভিডিওই কিন্তু আমার তোলা হয়নি, এমনকি আরও অনেকে এসেছিলো যাদের সঙ্গে ফটোটাও আমি তোলার মতো সময় পাইনি, কেননা এতটাই আমি ব্যস্ত ছিলাম। তো যাদের সঙ্গে ছোট ছোট করে ফটো তোলা হয়েছে তাদেরই সঙ্গে কিছু ফটো, মানে এই জন্মদিনের মুহূর্তটাকে যে ক্যামেরাবন্দি করেছি সেটারই কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমরা প্রত্যেকেই যেটা বলে থাকি, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আবারও আমি তোমাদের সামনে কোনো নতুন কোনো দিনে নতুন কোনো সময় টিপসের নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে আসব। আর এইখানে দেখো, এখানে অনেকের সঙ্গে ছবি তোলা হলেও আবার অনেকের সঙ্গে কিন্তু আমার ছবি তোলা হয়নি। যখন পরে আমি এডিট করছি তখন দেখতে পাচ্ছি যে অনেকে বাদ পড়ে গেছে। তো যাই হোক, এই যে ছোট ছোট মুহূর্তগুলো সেটা কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে স্মৃতি করে রাখার জন্যই আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো সময়। চলো টাটা।